ভয় আর রহস্যে মোড়ানো এক জায়গা, আফ্রিকার ঘন জঙ্গল। সেখানে বাস করে এক আশ্চর্য মানবগোষ্ঠী, যাদের গড় উচ্চতা 4.5 ফুট মাত্র। শিশু আর বৃদ্ধকে চেনা যায় না আলাদাভাবে। তাদের চোখে মুখে সভ্যতার ভয়, আবার নির্ভরতা শুধু প্রকৃতির ওপর। তারা শিকার করে গন্ধ শুঁকে, পায়ের ছাপ দেখে বলে দিতে পারে এটা কোন প্রাণী, এমনকি তার বয়স কত। তারা বিশ্বাস করে বন দেবতার অস্তিত্বে, আর নিজেদের সুরক্ষা ও সাফল্যের জন্য গায়ে জাদুমন্ত্রের মতো গান। তাদের জীবন প্রকৃতি আর আত্মার মধ্যেকার এক নীরব যুদ্ধ। তারা কারা? কেনই বা তারা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে? এরা পিগমি, পৃথিবীর প্রাচীনতম এক মানবগোষ্ঠী, যারা আজ দাঁড়িয়ে আছে বিলুপ্তির দ্বারপ্রান্তে। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে পুরো ভিডিওটি দেখুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।